আসসালামু আলাইকুম, this is me Aasia Monower Ovi. পিঠা খাই খালার।
খালার পিঠা খাইতাছি। দেন কই হয় নাই?
আমাকে ভিডিও করে দাও।
হয় নাই ও।
রাস্তার মধ্যে দারুণ একটা জায়গা। এই যে খালা মাটির চুলায় পিঠা বানায়।
মাটির চুলা নাকের ইয়েতে। পিঠা খাচ্ছে, পিঠা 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 পিঠা। এটা হচ্ছে শুটকির ভর্তা, অভি খাইতেছে শুটকির ভর্তা দিয়ে চিতই পিঠা। রাস্তার মধ্যে বৈশা মাটির চুলায় ওই যে এই খালা আমাদেরকে পিঠা বানায় খাওয়াইতেছে। কি মজার পিঠা খাইতেছি আমরা। ওই যে গুড়ি মুড়ি রাখা আছে, কি মজার পিঠা খাইতেছে অভি। আহা হা।
হবে।
না বাইরে এলে ওই মিস করতো, আমারে বলছিল ওই আসবো না, ওই ঘুমাইবো আর ক্রাইম পেট্রোল দেখবে।
এটা
আর ক্রাইম পেট্রোল,
হ্যাঁ, এটা ভালো লাগতেছে না ভর্তাটা।
Crime patrol. তোমার চোখ
বুঝলা
চোরাবালি মঞ্জু পথে।
কি অবস্থা, ঘুমের থেকে এটা মুখ দিল।
ঘুম বেশ ঘুম দিছে, অনেক ঘুম, এই জন্য তো তোমার চোখ খুলে হয়েছে।
ঘুমের জন্য নাকি অসুস্থ থাকলো, ঠান্ডা লাগে ফেলে দিয়েছে।
না,
আমি পারভেজ বাড়িতে আসলে অসুস্থ হয়ে যাই।
ভালো জিনিস সহ্য হয় না তো, ভালো জিনিস অ্যাডজাস্ট হয় না, ওই খারাপ জিনিসে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, এর জন্য ভালোতে আসলে ভাল লাগে না, অসুস্থ হয়ে যায়। নিয়ে নাও।
তোর মাথার উপরে বসছে গাছের নিচে।
দূরে থেকে যায় আমার একটা
আমার একটা তিতো ধরতে হবে না।
এইভাবে এটা কিছুই বুঝতেছে এটা কিছুই।
কলা পাতাটা দেখো
এই যে কলা পাতা পারছি আমরা, ও নাকি মরিচ খোলা রান্না করবো, তাই আমি আজকে মাটির চুলা বানায় দিব ওরে।
না, বাসায় রান্না।
না, মাটির চুলা বানায় দিব আমি তোমার আজকে।